প্রতিষ্ঠান আপনার প্রয়োজনীয় সব ধরনের হোমিওপ্যাথি ওষুধ পেতে আজই আসুন।
চলো আজকে আমরা কার্তিক ঠাকুর দেখে আসি। এটা হচ্ছে বাঁশবেড়িয়ায়, হুগলি ডিস্ট্রিক্টে। এখানে হচ্ছে প্রথমেই আমরা গাড়িটা রেখেছিলাম একদম রোডের পাশে যে ব্রিজ আছে সেই ব্রিজের ওখানে। ওখান থেকে কয়েক পা এগিয়েই ছিল এই আমরা কজন এই ক্লাবটি। প্রথমে গিয়েই দেখলাম এখানে কার্তিক ঠাকুর, দেখো কি সুন্দর সাজিয়েছে প্যান্ডেল, মানে থিমটা। ওদের থিমটা ছিল বেশ তুলসী বেদি করা, সামনে যজ্ঞ হচ্ছে, সাধু বসে যজ্ঞ করছে। প্রথম পুজো ছিল এটা। তারপরে দেখলাম জামাই হুগলি অ্যাসোসিয়েশন, এদের থিম ছিল অন্তরালে। এখানে বোঝাতে চেয়েছে মানে বাবারা যে অন্তরালে কত কষ্ট করে তার ছেলে বা মেয়েকে মানুষ করে, কিভাবে সে তার সন্তানের জন্য ভবিষ্যৎ চিন্তা করে রাখে, সেটাই এই থিমের মাধ্যমে ওরা তুলে ধরেছিল। খুব সুন্দর মানে প্যান্ডেলটাও হয়েছিল, সাজানোটাও হয়েছিল খুবই সুন্দর। দেখো ওপরে কি সুন্দর পুটলি করে করে রেখেছে। আর এই যে এখানে বাবা বসে ভাবছে কোনটা কোন খাতে সঞ্চয় করবে, সেই বিভিন্ন মানে করে রেখেছে আর কি। এই প্যান্ডেলটা দেখে আমরা বেরিয়ে গেলাম।
মৌলিক অধিকার হিসাবে যে কোনো অনৈতিক ও বিপজ্জনক কাজকর্মে শিশুকে নিযুক্ত করা আইন বিরুদ্ধ অপরাধ।
গিয়েই কিছু দূরে দেখতে পেলাম এই প্যান্ডেল, অভিযাত্রী সংঘ।
ভারতে শিশুশ্রম নিষিদ্ধ।
তবুও ভারতে শিশু শ্রমিকের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। শিশুর পিতামাতার অর্থনৈতিক অক্ষমতার সুযোগে একদল বিরাট সংখ্যক অর্থলোভী স্বার্থপর মানুষ এই শিশুদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
এরা শিশুদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তাদের রঙিন শৈশব, খেলার উঠোন, লেখাপড়া, নীল আকাশ, মুখের পবিত্র হাসি, গভীর ঘুমের আনন্দ, পেটের খিদে এবং শিশু মনের স্বপ্নগুলো।
এখানে নটরাজ,
বদলে এদের শরীরের নানা অত্যাচারের চিহ্নগুলো স্পষ্ট হয়ে উঠেছে।
বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ।
হাতের নরম তালু পাথরের মতো শক্ত হয়ে উঠেছে। শিশুর জীবন মরুভূমি হয়ে উঠেছে ক্রমশই।
শিশু শ্রম, তা আমারও সবার কাছে অনুরোধ, শিশুদের দিয়ে এখনই কোনো কাজ করি না, ওদের ভবিষ্যৎটা অনেক কঠিন, কারণ দিন যা কাল যা পড়েছে, সবাই শিশু শ্রমটা বন্ধ করে, এটাও আমার অনুরোধ। তারপরে গিয়ে দেখলাম জুনিয়র বালক সংঘের পুজো। এখানে থিমটা করেছিল এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সুসজ্জিত করেছিল এবং কি দারুণ হয়েছে না প্যান্ডেলটা। এখানে না প্রত্যেক অলিতে গলিতেই কার্তিক পুজো হচ্ছে, বা দুপা ফেললেই প্রচুর প্রচুর কার্তিক পুজো। অনেক দিন ধরে শুনেছিলাম বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো বিখ্যাত, তাই এইবার সেটা দেখার সুযোগ এলো। আর এই প্যান্ডেলের ভেতরেই ছিলেন মাতৃপ্রতি মূর্তি ছিল, এখানে নারায়ণের প্রতিমা ছিল। এখানকে ওনারা নারায়ণকে পুজো করেছে এবং দেখো ছোট্ট নিচে একটা ছোট কার্তিক ঠাকুরকেও পুজো করেছে। এখানে কার্তিক পুজো উপলক্ষে যে শুধু কার্তিক পুজোই হয় তা না, এখানে বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়। কারণ শুনেছি যে এখান থেকে নবদ্বীপ তো অনেকটাই দূরে, তাই এখানে কিছুটা রাসের ছোঁয়া রাখার জন্যই এখানে কার্তিক পুজোয় বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়। তারপরে কিছু দূর এগিয়ে গিয়েই দেখলাম এই কার্তিক ঠাকুরকে, তার পাশে দাঁড়িয়ে আছে তার দু দারোয়ান। তারপরে পাশেই ছিল এক গঙ্গা, পিছন দিকেই ছিল গঙ্গা। তা আমরা সেখানে বসে কিছুক্ষণ বসে, মানে অনেকটাই হেঁটে এসেছি, পাটা ব্যথাও করছিল, তাই গঙ্গার পাড়ে বসে কিছুক্ষণ সময় কাটালাম। ও যেটা বলছিলাম যে রাসের ছোঁয়া রাখার জন্যই এখানে কার্তিক পুজোয় বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়। দেখো কি সুন্দর নয় গঙ্গার ঘাটটা, ঢুকেই মন্দির রয়েছে, এখানে সব পুলিশরাও বসেছিল। আর এই দেখো পাশে মা গঙ্গা। আমি একটা ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, ওরা নৌকো করে পিকনিক করে ফিরছিল। এই যে নৌকো থেকে ওসব নামছিল। পাশেই ছিল মিষ্টির দোকান। এই দোকানের মিষ্টি না খুব ভালো।
তোমাদের মিষ্টি দোকানের নাম কি মনে রাখবো এরপরে? হ্যাঁ, পূর্ণিমা সুইটস। এটা কি জায়গার নাম কি? আচ্ছা, সিঙ্গারাটা দারুণ টেস্টি ছিল। না, তোমাদের সবকটা মিষ্টি ভালো। এই তো তুললাম।
বাঁশবেড়িয়ায় গেলে তোমরা, এটা হচ্ছে বাঁশবেড়িয়া বাজার মোড়, এখানে গেলে এই দোকানের মিষ্টি একটু ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো, খুবই টেস্টি।
না দোকানে, ও হ্যাঁ আচ্ছা, পূর্ণিমা সুইটস। দোকানটা ছোট কিন্তু হেভি টেস্টি।
তারপরে কিছু দূর এগিয়েই দেখলাম গণেশের মূর্তি। বললাম না দু এক পা ফেলতে ফেলতেই শুধু ঠাকুর। তারপরেই ছিল মা কাত্যায়নী। তারপর কিছু দূর গিয়ে দেখলাম বাবা ভোলেনাথ। এটা নাকি 365 বছরের পুরনো মানে পুজো আর কি, শিব পুজো। এটা যেতেই রাস্তার বাঁ পাশে পড়েছিল, মানে গঙ্গার পাড়ের দিকেই। এই যে সর্বজনীন শ্রী শ্রী মহাদেব পূজা, মাঝের সড়কঘাট। এটা 358 বৎসরের পুরনো এই পুজো। বিশাল শিব মূর্তি, বিশাল শিব মূর্তি, হর হর মহাদেব। তারপর আবার কিছু দূর আগিয়ে গিয়ে দেখলাম আবার একটা প্যান্ডেল। এখানে রয়েছে নটরাজের মূর্তি, মানে শিবেরই মূর্তি।
তারপর কিছু দূর আগিয়ে গিয়ে দেখলাম এখানে হচ্ছে শিব দুর্গা বয়েজ ক্লাবের পুজো। দেখো এদের থিমটা খুবই সুন্দর। এরা এখানে করেছিল জারোয়াদের জীবন তুলে ধরেছিল, জীবনযাপন তুলে ধরেছিল। আমরা যদি কার্তিক পুজো দেখতে না আসতাম না, তাহলে জানতেই পারতাম না যে বাঁশবেড়িয়াতে এত এত কার্তিক পুজো হয়। জগদ্ধাত্রী পুজো দেখতে গেছি চন্দননগর, এবার কৃষ্ণনগর গেছিলাম জগদ্ধাত্রী পুজো দেখতে, তাই এবার কার্তিক পুজো দেখতে আমরা বাঁশবেড়িয়াতে উপস্থিত হয়েছিলাম। এই দেখো ভেতরে থিম এদের হচ্ছে জারোয়াদের জীবনযাপন, জারোয়ারা কীভাবে জীবনযাপন করে সেটাই এরা এখানে তুলে ধরার চেষ্টা করেছে। মানে মণ্ডপ সজ্জাটি খুবই সুন্দর হয়েছিল, বলার ভাষা নেই, খুবই সুন্দর। আর এখানে মূর্তি ছিল শিবের মূর্তি, যে যখন সতী দেহত্যাগ করেছিলেন সেই সময়কার মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। দেখো উপরে কারুকার্য সব বাঁশ, চামচ এইসব দিয়ে, চামচ মানে ওই যে ঝাড়ু দিই না আমরা ঘর ঝাড়ু দিই, সেই ঝাড়ু দিয়ে মানে দিয়ে এইসব দিয়ে তৈরি ছিল। এই যে ছোটো ছোটো চামচ, বাঁশ, কঞ্চি, মানে এইসব দিয়েই এরা প্যান্ডেলটাকে সুসজ্জিত করেছিল। দেখো বাবা ভোলেনাথ এখানে তার কাঁধে রয়েছেন মাতা সতী, যখন সতী দেহত্যাগ করেছিল সেই সময়কার মূর্তি এখানে পূজিত হয়েছে। তারপর সেখান থেকে বেরিয়ে এগিয়ে গেলাম আরেকটি প্যান্ডেলের দিকে। এখানে রয়েছে রাধাকৃষ্ণ। তারপর হলো সূর্য, দেখলাম সূর্য তোরণ সংঘ। এই প্যান্ডেলটি পুরো প্যাঁচার আদলে তৈরি করেছে না। আর এই প্যান্ডেলের মূল আকর্ষণ হচ্ছে এটা কাঠের প্যান্ডেল, পুরো প্যান্ডেলটাই কাঠ দিয়ে তৈরি এবং ভেতরে যে মূর্তিটা রয়েছে সেটাও হচ্ছে কাঠের। এখানে দেব সেনাপতি, মানে দেব সেনাপতি তো কাকে বলে জানোই, কার্তিককে। তা কার্তিককে ওরা এখানে কাঠের মূর্তি তৈরি করেছে। আর সম্পূর্ণ প্যান্ডেলটার মধ্যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সমস্তটাই কাঠ দিয়ে তৈরি, ছোটো ছোটো কাঠ দিয়ে। মনে হয় এরা এই মূর্তিটাকে সংগ্রহশালা, কোনো সংগ্রহশালায় হয়তো রাখবে, আমার যা ধারণা। খুব সুন্দর প্যান্ডেল, মানে প্যান্ডেলটা হয়েছিল এবং থিমটাও খুব ভালো এবং মূর্তিটিও, প্রতিমাটাও খুবই ভালো, পুরোটাই কাঠের তৈরি। এই যে এখানে যেটা মূর্তি দেখছি এটাও মনে হচ্ছে কাঠের। এই মূর্তিটাকে পুজো করা হয়েছিল, ছোট মূর্তিটাকে। তারপর এখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এগিয়ে চললাম। দেখো কি সুন্দর সাজিয়েছে। যেতে যেতে রাস্তার পাশে পড়লো আরেকটি প্যান্ডেল। এই প্যান্ডেলটার ঠিক আমি নাম বলতে পারছি না, কারণ আমি খেয়াল করিনি এই সংঘটার নাম। এখানেও খুব সুন্দরভাবে সুসজ্জিত করেছে মণ্ডপটি।
এখানে হচ্ছে বাঁকুড়ার টাচ কিছুটা রেখেছে, মানে বাঁকুড়ার যে টেরাকোটার কাজ রয়েছে, ঘোড়া, বিভিন্ন মূর্তি, তার ছোঁয়া এরা কিছুটা রেখেছে। এই যে ঢুকেই প্রথমে ছিল বাবা ভোলেনাথের মূর্তি, সামনে ছিল নন্দী, আর এই চতুর্দিকে দেখো কাঠের মূর্তি এবং কাগজ, শোলা এইসব দিয়েই এরা এই প্যান্ডেলটাকে সুসজ্জিত করেছেন। এখন সন্ধে 6টা 6:30 বাজে, যত রাত বাড়ছিল আস্তে আস্তে ভিড়ও বাড়ছিল। এবং এখানেও রয়েছে নটরাজের মূর্তি, বাবা ভোলেনাথের মূর্তি। এখানে বাবা ভোলেনাথকেই পুজো করা হয়েছে। বললাম না, বাঁশবেড়িয়ায় যে শুধু কার্তিক পুজো বলতে কার্তিক পুজো হয় তা না, এখানে বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়। বেশিরভাগ দেখলাম শিব, নারায়ণ, একটা দেখলাম কাত্যায়নী, আর রয়েছে গণেশ, বিভিন্ন কার্তিক ঠাকুরও রয়েছে। আর দেখো এখানে শিব ঠাকুরের নিচে রয়েছে গোপালের মূর্তি। আমার মনে হয় যখন সতী দেহত্যাগ করেছিলেন তখন যে শিব যে রেগে গেছিলো, তখন তো পৃথিবী ধ্বংসের দিকে চলে যাচ্ছিলো, তখন মনে হয় বা নারায়ণ কৃষ্ণরূপে শিবের নিচে, মানে শিবের যে রাগটাকে সে মনে হয় নিয়েছিল, এরকম কিছু একটা হবে হয়তো থিমটার মাধ্যমে। তারপরে যেতে যেতে পড়লো আরেকটা মাতৃপ্রতি মানে মণ্ডপ, যেটা হচ্ছে মিলনী। এই সঙ্গের থিম ছিল শিবলিঙ্গ এবং এই সঙ্গের ভেতরে মা সন্তোষীমার পুজো হয়েছিল। এখানে মাতৃ প্রতিমা মা সন্তোষীমা, কি সুন্দর না গোলাপি রঙের বস্ত্রে মাকে ভালো লাগছে দেখতে। এই কার্তিক পুজো গেলেই এখানেই সন্তোষীমার পুজো দেখা যায়। তারপরে বেরিয়ে এসে দেখলাম রাস্তার পাশে একটা ভাই তার কিছু কাজ মানে জিনিস নিয়ে বসেছিল বিক্রির জন্য, কিন্তু আমরা আনতে পারবো না বলে আমরা নিইনি, কিন্তু ভালো লাগছিল বেশ। তারপরে যেতে যেতে পড়লো আরেকটি পূজা মণ্ডপ। এইখানে হচ্ছে জামাই রাজা, এখানে কার্তিক জামাইয়ের বেশে বসে আছে এবং এখানে পাশে প্রচুর ঢাক বাজছিল। দেখো প্রচুর, মানে কালকে তো বিসর্জন, আমরা গেছিলাম বিসর্জনের আগের দিন রাতে। এই দিনটি ছিল সোমবার, এখানে বিসর্জন ছিল মঙ্গলবার। আর এই দেখো এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা হচ্ছে ফায়ার ব্রিগেড, মানে কোথাও হঠাৎ আগুন লেগে গেল, গলিতে ঢোকার যাবে না, সেখানে এই বাইক নিয়েই ফায়ার মানে আগুন নেভানোর কাজ করা যাবে। খুব ভালো পদ্ধতি না, তাই না? বড় গাড়ি তো সবসময় সব গলিতে ঢোকে না, আর এই পুজোর সময় তো যখন তখন বিপদ ঘটতে পারে। আর এখানে প্রচুর পুলিশ ছিল, প্রচুর প্রচুর পুলিশ ছিল। এই দেখো কি সুন্দর ভেতরটা সাজিয়েছে, দেখো খুব সুন্দর, আমার মনটা ভরে গেল। প্রত্যেকটা প্যান্ডেলে এত অসাধারণ কারুকার্য না, মানে মুখে বলার ভাষা নেই। আর এখানে কার্তিক ঠাকুর জামাই সেজে বসে আছে, দেখো, মানে বিয়ে করতে এসেছে, বর পোশাকে বসে আছে।
তারপর রাস্তার পাশে দেখছি কালকে যে প্রসেশন বেরোবে তার জন্য ওখানে আলো মানে গাড়িগুলোকে সাজানো হচ্ছে। দেখো এটা হচ্ছে এর মৎস্য কন্যা, যেতে যেতে রাস্তার পাশেই পড়লো। তারপর কিছু দূর যেয়েই পড়লো আবার ধোপাঘাটের প্যান্ডেল। এখানে হচ্ছে কার্তিক, এখানে আবার কার্তিক ঠাকুরকেই পুজো করা হয়েছে। বলছি না প্রচুর পুজো, প্রচুর, মানে যেতে যেতে আবার একটা দেখো মানে মণ্ডপ, এখানে হচ্ছে নারায়ণকে পুজো করা হয়েছে। মানে এক পা দুপা ফেলতে ফেলতেই পূজা মণ্ডপ। মানে এখানে সে গলিতে গলিতে তো প্রচুর রয়েছিল, প্রচুর ভেতরে বলে আমরা অনেক জায়গায় যাইনি, আমরা রাস্তার পাশে যে কটা দেখতে পেরেছি সেইভাবেই ফিরে এসেছি। তারপর যেতে যেতে পড়লো প্রতাপ সংঘের পূজা মণ্ডপ। এখানেও মা সন্তোষী মার পুজো করা হয়েছে। এই মাঠে পাশাপাশি দুটো পুজো হয়েছে, একটা নেতাজি স্পোর্টিং ক্লাব আর এটা হচ্ছে প্রতাপ সংঘের পুজো। প্রতাপ সংঘে হয়েছে সন্তোষী মা, আর পাশে স্পোর্টিং ক্লাবে আছেন বাবা ভোলেনাথ। আর এই পুজো মণ্ডপের পাশে বিশাল মেলা বসেছিল, বিশাল মেলা। দেখো এখানে মাতৃ প্রতিমা কি সুন্দর না, মাতা সন্তোষী মার মূর্তি আমরা বাঁশবেড়িয়া গিয়ে আমি প্রথম দেখলাম। আরেকবারও গেছিলাম, তখনও দেখেছিলাম, তবে সেবার পুজোর সময় যাইনি, আগে গেছিলাম। এই যে দেখো মেলা চলছে, এই যে পাশে রয়েছে নেতাজি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। প্রচুর লোকের ভিড়। এখন রাত সন্ধে প্রায় 7টা 7:30 হবে, এখন আস্তে আস্তে লোকের ভিড়টাও বাড়ছে। বিকেলবেলা যখন আমরা এসেছিলাম, আমরা 5টা থেকে হাঁটা শুরু করেছি। আমাদের গাড়ি নো এন্ট্রি বলে রাস্তায় আটকে দিয়েছিল, তাই তখন অতটা ভিড় ছিল না। যত রাত বাড়ছে দেখছি ভিড়ও বাড়ছে। এখানে রয়েছে বাবা ভোলেনাথের মূর্তি, কি সুন্দর দেখো, বিশাল মূর্তি। আর তার সাথে রয়েছে তার বাহন নন্দী। এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, পাটা আবার ব্যথা করছিল। প্রত্যেকটা পূজা মণ্ডপেই বসার জায়গা ছিল। তারপরে আসলাম আমরা এই পূজা মণ্ডপে। এদের এবার 25 বছর উদযাপন, জ্যোৎস্না সৃষ্টি কমিটি। আর এখানে থিমটা ছিল অসাধারণ, দেখো ভেতরে ওমটা বাজছিল, আর কি সুন্দর সাদা।
বাহ, প্যান্ডেলটা দারুণ হয়েছে।
এখানে আছে নটরাজের মূর্তি। মানে ধ্যান অবস্থায় মানুষ কিভাবে থাকে সেটাই এখানে থিম। এই যে নটরাজের মূর্তি, মানে শিব আর কালী ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এখানে আরেকটা পূজা মণ্ডপ, এখানেও রয়েছেন কার্তিক, দেবসেনা কার্তিক। এখানেও আমরা কিছুক্ষণ বসেছিলাম। তারপর আবার এগিয়ে মানে যেতে যেতে রাস্তার পাশে পড়লো এই পূজা মণ্ডপটি। আর এখানে কার্তিকটাকে দেখো, দেখলে মনটা ভরে যাবে। এখানেও কার্তিক জামাই সেজেই বসে আছে, হলুদ ধুতি আর পিঙ্ক কালারের পাঞ্জাবি, কি সুন্দর লাগছে না? তারপর যেতে যেতে পড়লো নবজাগরণ সংঘের পুজো। এদের থিম ছিল মাটি, মানে আমাদের মাটির সঙ্গে যে একটা সম্পর্ক ছিল, দিনে দিনে যে মাটির সঙ্গে আমাদের সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে, তারা ওইটাই তুলে ধরার চেষ্টা করেছে এই থিমটির মাধ্যমে, মানে এই পূজা মণ্ডপের থিমের মাধ্যমে। এখানে বিভিন্ন ঋতু সম্বন্ধে বুঝিয়েছে, যেমন বর্ষাকাল, গ্রীষ্মকাল, শরৎকাল, হেমন্তকাল। বিভিন্ন ঋতুতে আমরা মাটি মানে ধান রোপণ করা হচ্ছে, কখন ধান তোলা হচ্ছে, কখন সমস্ত কিছু এই পূজা মণ্ডপের থিমের মাধ্যমে এরা তুলে ধরেছে। এই যে মাটির মানে পুতুল, যেগুলো এখন বিলুপ্তের পথে, এগুলো আর দেখা যায় না, সেগুলোই এই পুজো মণ্ডপের মাধ্যমে তারা তুলে ধরেছে। আর এখানে কার্তিক ঠাকুরই রয়েছেন। আমার এই ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা, অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইবও করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আজকে বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে গিয়ে সত্যি মনটা খুব ভরে গেল আনন্দে। তারপর যেতে যেতে পড়লো এই যে বাবা লোকনাথের, এটা হচ্ছে নজরুল স্মৃতিসংঘ, এখানে হচ্ছে বাবা লোকনাথকে পুজো করা হয়েছে, মানে সব দেবদেবীর পুজোই হয়েছে। তারপর দেখো এখানে আবার কার্তিককে সানগ্লাস পরিয়েছে। এখানে কিছু ছেলেরা নাচানাচি করছিল। আর তারপর যেতে যেতে পড়লো বাবা লোকনাথের একটা মন্দির। এখানেও একটা পূজা মণ্ডপ ছিল, কিন্তু আমাদের দেরি হয়ে যাচ্ছিলো বলে আমরা এখানে আর ঢুকিনি। এগিয়ে চলেছি আমরা আমাদের যেখানে গাড়ি আছে সেই দিকে। যেতে যেতে পড়লো এই পূজা মণ্ডপটি। এখানে এরা করেছে যে মৎস্যজীবীরা আছে না, তাদের জীবনযাপন তুলে ধরেছে। দেখো গেটে ঢুকতেই একটা বড় মাছের ইয়ে রেখেছে, থিম আর কি, একটা মাছের মূর্তি বলা যায় যাকে, তাই করে রেখেছে। আর ভেতরে চতুর্দিকে শুধু মাছ, মানে জেলেরা কীভাবে জীবনযাপন করে সেটাই তুলে ধরার চেষ্টা করেছে। আর এখানে ঢুকতেই দেখো কি সুন্দর এই মূর্তিটা।
আমি তো প্রথমে ভেবেছিলাম এই ঠাকুর মানে এখানে মানে মাতা দুর্গারই পুজো করা হয়েছে, কিন্তু না, ভেতরে নারায়ণের পুজো করা হয়েছে। এই যে জেলেরা তার নৌকো নিয়ে মাছ ধরতে যাচ্ছে। সত্যি মানুষের মনে যে কত কল্পনা থাকে, সে কল্পনারই প্রকাশ হচ্ছে এই পুজোর থিমগুলো। এই দেখো নারায়ণের পুজো হয়েছে এখানে। আমরা মানুষরা যে কত কিছু ভাবতে পারি, কত কিছু যে মানে গড়ে তুলতে পারি, তাই পূজা মণ্ডপের থিমের মাধ্যমেই বোঝা যায়। তারপর যেতে যেতে পড়লো বাগদিপাড়ার পুজো। এখানে আছে বিশাল বাবা ভোলেনাথের মূর্তি, বিশাল ভোলেনাথের মূর্তি। বাবা ভোলেনাথকে প্রণাম করে এগিয়ে চললাম আমাদের গাড়ির দিকে। যেতে যেতে পড়লো আরেকটা পূজা মণ্ডপ, এখানে হচ্ছে নারায়ণের পুজো করা হয়েছে। এখানে না প্রসাদ বিতরণ চলছিল বলে খুব ভিড় ছিল জায়গাটা। এদের আবার 75 বছর হয়েছে। এখানেও ছিল একটা পূজা মণ্ডপ, কিন্তু আমরা এই পূজা মণ্ডপে ঢুকিনি। তারপরে যেতে যেতে পড়লো মা হংসেশ্বরী মন্দিরের কাছে এই পূজা মণ্ডপটি। তাই এখানে আবার একটু গেলাম, কারণ বাড়ি তো ফিরতে হবে, সেই বাঁশবেড়িয়া থেকে বারাসাত অনেকটাই দূর। তখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে রাত 9টা। এদের থিমটাও ছিল জারোয়াদেরই কিছু জীবনযাপন। সামনে ছিল পাঁচখানা ঘোড়া, চারটে না পাঁচটা ঘোড়ার স্ট্যাচু ছিল। আর ঢুকেই ছিল নারায়ণ আর না শ্রীকৃষ্ণ আর হনুমানের মূর্তি। এখানে শ্রীকৃষ্ণ আর হনুমানকে একসঙ্গেই, বজরংবলীকে একসঙ্গেই পুজো করা হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন।